শনিবার সন্ধ্যে থেকে ধর্মতলার ওয়াই চ্যানেলে আমরণ অনশনে বসেছেন ছজন জুনিয়র ডাক্তার। কিন্তু অনশন মঞ্চে আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তারদের অনুপস্থিতি নিয়ে আলোচনা শুরু হয়েছিল। রবিবার রাতে আমরণ অনশনে যোগ দিলেন জুনিয়র ডাক্তারদের আন্দোলনের অন্যতম মুখ অনিকেত মাহাতো। 10 দফা দাবি নিয়ে শনিবার রাত 8:30 থেকে আমরণ অনশন শুরু করেছেন 6 জুনিয়র ডাক্তার। রবিবার রাতে তাদের সঙ্গে যোগ দেন আরজিকর হাসপাতালের পিজিটি তথা জুনিয়র ডাক্তারদের অন্যতম মুখ অনিকেত মাহাতো। শনিবার যখন 6 অনশনকারীর নাম ঘোষণা করা হয়, দেখা যায় তাদের মধ্যে কেউ আরজিকর হাসপাতালের নয়। যে আরজিকরকে ঘিরে আন্দোলনের শুরু, সেখানকারই কোনো ডাক্তার অনশনে নেই কেন, সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করলে ডাক্তারদের তরফে জানানো হয়, আরজিকরের বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার অনশন মঞ্চে যোগ দিয়েছেন অনিকেত মাহাতো। শনিবার থেকে ধর্মতলায় আমরণ অনশনে বসেছিলেন কলকাতা মেডিকেল কলেজের ডাক্তার অনুষ্টুপ মুখোপাধ্যায়, স্নিগ্ধা হাজরা, তনয়া পাঁজা, এসএসকেএম হাসপাতালের অর্ণব মুখোপাধ্যায়, কেপিসি মেডিকেল কলেজের সায়ন্তনী ঘোষ হাজরা এবং এনআরএস এর পুলস্ত আচার্য। কারা অনশনে বসবেন, আন্দোলনের পরবর্তী পদক্ষেপ কি হবে, সেই সমস্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে সর্বসম্মতভাবে, দাবি জুনিয়র ডাক্তারদের।